কত নারী দেখলে শখ মিটবে, কত উলঙ্গ ছবি দেখলে শখ মিটবে। আল্লাহর কসম, আরবের একজন বুজুর্গ বলছেন, শায়েখ আলী তানতাভি, তিনি বলছেন, হে যুবক, যদি কারুনের সমপরিমাণ সম্পদ তোমাকে দেওয়া হয়, আর যদি পৃথিবীর সবচেয়ে সামর্থ্যবান পুরুষের শক্তি যৌবন তোমাকে দেওয়া হয়, আর দশ হাজার নারী যদি তোমার বিছানায় দেওয়া হয়, উনি বলছেন কারুনের সব সম্পত্তিও যদি তুমি খরচ করো, আর দশ হাজার নারীকে নিয়ে যদি তুমি রাত্র কাটাও, সময় কাটাও, আল্লাহর কসম তিনি বলছেন, হে যুবক, এই হারাম নারী, এই হারাম সম্পদ তোমারে কোনোদিন তৃপ্তি দেবে না, দেবে না, দেবে না, দেবে না, দেবে না। কিন্তু একজন স্ত্রী পবিত্র, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত স্বামী স্ত্রী, এই একজন হালাল স্ত্রী, একজন মানুষ সত্তর বছর নব্বই বছরের হায়াত এক স্ত্রী দিয়েই হালাল ভাবে পার করে ফেলে, সে তৃপ্ত হয়েই যায়, তার একজন স্ত্রী দিয়েই জীবন পার হয়ে যায়। আর তুমি বলো, তোমার হারাম ছবি কতক্ষণ দেখলে তৃপ্তি হয়? তুমি না রাত দুইটা পর্যন্ত নারী দেখছো, আবার সকালবেলা ঘুম থেকে উঠাই মোবাইলটা আবার খুললা কেমন? তোর রাত্রে তোমার তৃপ্তি হয় নাই? এখন আবার দেখতেছো কেন? এখন আবার উলঙ্গ ছবি দেখছো কেন? তাহলে বোঝা গেল হারাম কখনো কি দেয় না তৃপ্তি। লোনা জলে তৃষ্ণা মেটে না, সাগরের লবণাক্ত পানিতে তৃষ্ণা নিবারণ হয়, লোনা জলে তৃষ্ণা মেটে না। ঠিক তেমনি ভাবে হারাম নারী তৃপ্তি দেয় না। এজন্য যে নারী, যে মেয়ে বেপর্দা, ওই বেহায়া নারীর মূলত নারীত্ব বলতে কিছু নেই। নারী নারী হয় না যদি সে বেপর্দা, অন্য কিছু হইতে পারে, অন্য কিছু হইতে পারে, প্লাস্টিক হইতে পারে, শোপিস হইতে পারে, প্রদর্শনের বস্তু, প্রদর্শনের বস্তু। কিন্তু নারী তখনই নারী যখন তার ইজ্জতের কদর, সম্ভ্রম, নারীর পর্দা, আল্লাহর কসম নিজেকে আড়াল রাখার। হরিণ তখনই হরিণ হয় যখন সে বনের জঙ্গলের গভীরে থাকতে পছন্দ করে। হরিণ লোক সমাজে আসলে তার মধ্যে আর হরিণের আখলাক থাকে না। নারী তখনই নারী থাকে যখন সে পর্দায় থাকে। নারী তখনই নারী থাকে যখন সে আড়ালে থাকে। নারী তখনই নারী থাকে যখন সে লুকিয়ে থাকে। নারীর সৌন্দর্য লুকিয়ে থাকার মধ্যে, নারীর সম্ভ্রম, নারীর রূপ, নারীর কদর, নারীর মর্যাদা আড়াল থাকার মধ্যে। খোলা মেলা এই ওপেন খোলা হয়ে যাওয়া এটা অসভ্য আর লম্পট নারী ছাড়া আর কিচ্ছু না।
আল মারআতু আওরাতুন, এই জন্য নবীজি বলছে, নারী বলে কাকে? নবীজি বলছে আওরাতুন, নিজেকে আড়াল রাখে যে, এরে কয় বেডি, ওরেই বলে নারী। নারী বলেই তাকে আওরাত। আওরাত, আওরাত মানে হইল আড়ালের বস্তু, লুকিয়ে রাখার বস্তু, আওরাত। এজন্য দোস্ত বাপ সবাই বলি, হায়াতের কদর করেন, একটা একটা মিনিটের কদর করেন, একটা একটা মিনিট, একটা একটা মিনিট। বাপ আরেকবার আমরা ফিরবো না, এই কোনো ঘন্টা আর ফিরে আসবো। আহা, হাত্তা ইদা জা আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বি ইরজিউন। রব্বুল আলামিন বলে, প্রত্যেক নাফরমান মৃত্যুর মুখোমুখি যখন হয়, মালাকুল মউত আজরাইলের ভয়ঙ্কর দৃশ্য চেহারা যখন দেখে, সাথে সাথে নাফরমান বলে রব্বিরজিউন, আল্লাহ কিছু সময়ের জন্য আমাকে দুনিয়ায় ফেরত দেন, আর কিছুদিন থাকতে দেন। লাল্লি আমালু সালিহান ফিমা তারাকতু, আল্লাহ যেই আমলগুলো এতদিন করি নাই এবার করব। আল্লাহ বলেন কাল্লা, কখনোই না বান্দা, আর কোনোদিন হবে না বান্দা। আজরাইলকে সামনে এনে আমি যদি সুযোগ দিতাম তাইলে ফেরাউনও ভালো হয়ে যাইত, নমরুদও ভালো হয়ে যেত। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলে আজরাইল যখন চলে আসে, মৃত্যুর সময় যখন হয়ে যায়, আমি আর কোনো প্রাণ কোনো আত্মাকেই আর সময় দেই না। দেয় না বাপ, দেয় না। দোস্ত দয়া করে, অনেক রাত হয়েছে, দয়া করে বাবাদেরকে বলি, চাচাদেরকে বলি, মা বোনকে বলি, কিশোর যুবক ভাই তোমাদেরকে, আমাকেও বলি, আমরা নিজেরাও সবাই আমরা আমাদের হায়াতের কদর করা উচিত। এই আমি একটা আয়াত পড়ছি, দেখেন আয়াতের তরজমাটা শোনেন, তাইলে আমার কথাটা আমি অল্প একটু কথা বললেই আর সহজ। হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন, চব্বিশ নম্বর পারা, চল্লিশ নম্বর সূরা, সূরায়ে মুমিন, এই সূরার সাতষট্টি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন। আমি এমনি একটা বুঝাই, একটা কথা এক দুই মিনিটে বুঝবেন সবাই, তাহলে অর্থ বুঝতে সুবিধা হবে। আল্লাহ তাআলা বলেন আমি প্রত্যেক মানুষকে, কোরআন শরীফের বিভিন্ন আয়াত আল্লাহ বলছে, মানুষকে আল্লাহ তাআলা মায়ের পেট থেকে এই পৃথিবীতে বের করে আনার আগে মানুষকে আল্লাহ তাআলা সাতটি ধাপে সৃষ্টি করেছেন। কয়টি ধাপে? একদম সংক্ষেপ হলো, এক নাম্বার মাটি, দুই নাম্বার বীর্য, বীর্যের ফোঁটা, তিন জমাট রক্ত, চার গোশতের একটা টুকরা, পাঁচ গোশতের আরে হাড্ডির খাঁচা মানে কঙ্কাল, একটা শরীর বানাইছে যেটা শুধু হাড্ডি, ছয় ওই কঙ্কালটার উপরে গোশতের আবরণ, এই যে প্রয়োজন পরিমাণ গোশত দিয়া দিছে, মিলাইয়া দিছে। কয়টা হলো? ছয়টা। সাত রূহ ফুকে দিয়ে মায়ের পেট থেকে বের করে। এ কয়টা হলো? আল্লাহ বলেন এই সাতটি ধাপে আমি মানুষকে সৃষ্টি করেছি। এই সাতটি ধাপ বাধ্যতামূলক প্রত্যেকের উপর দিয়ে পার হয়েছে, হয়েছে কিনা? হইতেই হবে, হয়েছেই বাধ্যতামূলক। আচ্ছা, এরপরে আল্লাহ বলেন মায়ের পেট থেকে যখন আমি মানুষকে বের করে আনি তখন তার তিনটা অবস্থা দুনিয়ার হায়াত। এক, সে তিফলুন শিশু, দুই যুবক, তিন বৃদ্ধ। এই মানুষের স্তর মায়ের পেট থেকে বের হওয়ার পরে দুনিয়াতে তিনটা, শিশু, যুবক, বৃদ্ধ। বলেন কি? বৃদ্ধ। আচ্ছা, তো আল্লাহ তাআলা বলেন পূর্বের সাতটা ধাপ বাধ্যতামূলক সবার উপর দিয়ে গেছে, কিন্তু পরের তিনটি ধাপ আল্লাহ তাআলা এই তিনটা ধাপকে শিশু, যুবক, বৃদ্ধ, এই তিনটা অবস্থাকে আল্লাহ তাআলা একদিকে বলছে এই তিনটা নাম, আবার কোন আয়াতে বলছে এই তিনটাকে ভিন্ন নামে, দুর্বল, সবল, দুর্বল। অর্থাৎ আল্লাহ বলছেন প্রথম আমি তাকে সৃষ্টি করেছি শিশু, সে ছিল দুর্বল, তাকে আমি দিয়েছি যৌবন, মূলত শক্তি, আর এরপরে আবার ফিরাইয়া দিছি তাকে আমি দুর্বলতা মানে বৃদ্ধ। তো আল্লাহ বলেন এক মানুষের জীবনের প্রথম অংশ দুর্বল, শেষ অংশ দুর্বল, শক্তি সামর্থ্য সে কেবল একটাই, সেটা হলো যৌবন। যুবক মানেই শক্তি, শক্তি মানেই যুবক। শক্তির ওই পিঠে যুবক, যুবকের ওই পিঠে শক্তি, সামর্থ্য, কিছু করার প্রেরণা, কিছু জজবা। তো আল্লাহ তাআলা বলেন, দেখো এবার আল্লাহ তাআলা বলেন বান্দা মনে রেখো আমি আল্লাহ তাআলা এই তিনটা অবস্থায় মানুষকে পরিণত করি, কিন্তু আমি আল্লাহ আগের সাতটা যদিও সবার জন্য হয়েছে, কিন্তু পরের এই তিনটা সবার জন্য আমি করি না। অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আমি অনেককেই এই শিশু, যুবক, বৃদ্ধ এই তিন অবস্থায় পৌঁছবার আগে আগেই আমি মৃত্যু দিয়ে ফেলি।
দেয়? কথা বলে না। জন্মিলেই বৃদ্ধ হয় না জন্মিলেই মরিতে হয়? এখন বলেন, জন্মিলেই কি বৃদ্ধ হয়? না। প্রতি বাচ্চাই কি বৃদ্ধ হয়? প্রতিটা শিশুই কি বৃদ্ধ হয়? বৃদ্ধ হয়। আল্লাহ বলেন, আমার ইচ্ছে মতো আমি কাউকে তিন দিনে মৃত্যু দিয়ে দেই, তিন বছরে মৃত্যু দিয়ে দেই, তিরিশ বছরে মৃত্যু দিয়ে দেই, কাউকে আমি চাইলে নব্বই বছরে মৃত্যু দেই, কাউকে আমি চাইলে একশো বিশ বছরও মৃত্যু দেই। আমি আল্লাহর সম্পূর্ণ ইচ্ছা। তবে আমি কিন্তু প্রত্যেককে, কেউ বইল না যে আমি আল্লাহ তারে অল্প বয়সে অকালে মরে গেছে, না, অকালে মরে নাই। প্রত্যেকের জন্য আমি আল্লাহর নির্ধারিত যেই হায়াত, ওইটা আমি সবার জন্য পূরণ করি। কিন্তু আমি আল্লাহ, এই কথাটা আল্লাহ এখানে বলছেন। দেখেন আমি একটু দেখাই, তাইলে বুঝবেন। আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন, আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটি থেকে। সুম্মা মিন নুতফাতিন, অতঃপর বীর্যের ফোঁটা থেকে। সুম্মা মিন আলাকাতিন, অতঃপর জমাট রক্ত থেকে। এভাবে ধীরে ধীরে সবগুলো ধাপ অতিক্রম করে সপ্তম ধাপে আল্লাহ বলে, সুম্মা ইউখরিজুকুম তিফলান, আল্লাহ তোমাদেরকে মায়ের পেট থেকে বের করে আনছেন শিশু হিসাবে। কি হিসাবে? সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, এরপরে তোমরা ধীরে ধীরে তোমাদেরকে পৌঁছাইতেছেন যুবক অবস্থায়। সুম্মা লিতাকুনু শুয়ুখা, এতপর যুবক থেকে ধীরে ধীরে পৌঁছান, বানান বৃদ্ধ। আল্লাহ বলেন, তবে অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, অনেককে আমি এই বৃদ্ধ পর্যন্ত পৌঁছবার আগে আগেই মৃত্যু দিয়ে দেই, শিশু বয়সে, কৈশোর বয়সে, যৌবনকালেই। তবে ওয়ালিতাবলুগু আজালাম মুসাম্মা, কাউকেই আমি অকালে মারি না, প্রত্যেকের জন্য নির্ধারিত হায়াত আমি আল্লাহ নির্ধারণ করা পূরণ করি। তো আল্লাহকে যদি বলি, আল্লাহ কাউকে ছোটবেলায়, কাউকে যৌবনকালে, কাউকে বৃদ্ধকালে আপনি এরকম করেন কা, এমন করেন কা, যে জন্মে তারই ডাইরেক্ট একশো বিশ বছর পর্যন্ত হায়াত দিতে পারেন না, যেই জন্ম নেয় তাকে আশি বছর হায়াত দিতে পারেন না, আপনি এরকম বিচিত্র করেন কেন? আল্লাহ বলেন ওয়ালাআল্লাকুম তাকিলুন। এই একটা কথা আল্লাহ বলতে চাইছে, বান্দা আমি কাউকে ছোট্টবেলায় মৃত্যু দেই, কৈশোরকালে মৃত্যু দেই, যৌবনকালে মৃত্যু দেই, কাউকে সুস্থ রাখি, কখনো অসুস্থতা দেই, কখনো হাসে, কখনো কাঁদে, কখনো আনন্দ, কখনো বেদনা, কখনো প্রত্যাশা পূরণ হয়, কখনো চাহিদা পূরণ হয় না। এই যে বিচিত্র আইটেমে তোমার দেহের উপরে আমি আল্লাহ করি, কখনো দুর্বল, কখনো সবল, কখনো দুর্বল, এই সব কিছু আল্লাহ তুমি যেন শিক্ষা অর্জন করতে পারো, তুমি যেন বিবেক খাটাইতে পারো, তুমি যেন উপদেশ হাসিল করতে পারো, এই কথার উপরে যে বাস্তবিক অর্থে আমার শরীর, আমার জীবন, আমার যৌবন, আমার রাত, আমার দিন, আমার সময়, কোনো কিছুই মূলত আমার না, বরং সব আল্লাহর। অতএব আমার উচিত আল্লাহরই গোলামি করা।
আল্লাহরই গোলাম। নয়তো তোমার ইচ্ছে মতো তুমি যুবক হও, আর এই যুবক হইয়া তুমি আর বৃদ্ধ হইও না। তোমার ইচ্ছা মতো তুমি বাচ্চা হও, তোমার ইচ্ছে মতো তুমি কিশোর হও, না তুমি তো পারো না। পারি আমরা? কথা বলেন, আমরা পারি? অতএব বাপ, এই রাত গভীরে আমার এই কথাটাই এই কথাটাই আমি বুঝাইতে চাই। আজকে তোমরা কিশোর যুবক, তোমরা বুঝতেছো না বাপ, তোমরা মনে করছো তোমরা তোমাদের জীবনের মালিক, তোমরা মনে করছো তোমরা তোমাদের সময়ের মালিক, তোমরা ভেবেছো তোমরা তোমাদের হায়াতের মালিক, যার ফলে তোমরা আজকে নিজের মন মতো, নিজের ইচ্ছে মতো চুল, চেহারা, লেবাস, পোশাক, চাল চলন, আচরণ, উচ্চারণ, তোমাদের সমস্ত কার্যক্রম নিজের মতোই করতেছ। না রে বাপ, আল্লাহ বলছে বান্দা এটা করো না তুমি, আমি তোমারে বানাইছি। আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআন। আল্লাহ বলেন আমি তোমাদেরকে মায়ের পেট থেকে যখন বের করেছি বান্দা, মনে আছে তোমার? তুমি কিছুই জানতে না, তুমি কিচ্ছু জানতা না। আমি আল্লাহ তোমারে কান্না শিখাইছি, আমি আল্লাহ তোমারে মায়ের বুকের স্তন থেকে কিভাবে দুধ পান করে আমি শিখাইছি, বিন্দু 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 আমি আল্লাহ তোমারে শিখাইছি। তোমার জীবনের প্রত্যেকটা স্তর আমি আল্লাহ সাজিয়ে দিয়েছি। এমন মালিক আমি যে তোমারে আদর করে সেই ছোট্ট বাচ্চা দেহ থেকে আজকের এই কিশোর বানালাম, জওয়ান বানাইলাম, পুরা দেহে শক্তি দিলাম, হাত পা চোখ নাক কান। আজ তুমি আমারে চেনো না? আমার ভাই, আমার বাপ, তিরিশ বছর ধরে যারা সুদ খাইতেছেন, বলেন আপনি কি করতেছেন? তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনো দিন যারা ফজরের নামাজ পড়লা না, যুবক তুমি কি করছো আসলে? কার চোখে তুমি এই নারী দেখো? কার হাত দিয়ে তুমি গুনাহ করছো? কার পাও দিয়ে তুমি চলতেছো? ভাইয়া ইনসাফ করো, নিজের উপরে দয়া করো। তু আগার মেরা নিহি বনতা না বন, আপনা তো বন, আপনা তো বন। কবি বলছে, হে যুবক, তুমি যদি কারো কোনো উপকার নাও করো এই সমাজের, এই দেশ, এই জাতির, কমপক্ষে নিজের তো কিছু করো, নিজের ভালোটা। আমার একটা ছেলে, একজন ছেলে হলেও তুমি মনে করো বাবা, তুমি বলো ইনসাফ কি বলে? আল্লাহ তাআলা পনেরো থেকে চল্লিশ মানুষের জীবনের মূল যৌবন হলো এই পঁচিশ বছর, পনেরো বছর থেকে চল্লিশ বছর। এই পঁচিশ বছর আল্লাহ তাআলা যৌবন দিলেন, তোমাকে শক্ত সামর্থ্য বানাইলেন। তুমি শুধুমাত্র একটা নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, অশ্লীল দৃশ্য দেখতে দেখতে, নারীকে কল্পনা করতে করতে এমন সুন্দর সামর্থ্যবান শরীরটা শেষ করে দিলা, জীবনটা। এটা কি আসলে ইনসাফ?
বলো না ভাই, এটা ইনসাফ? আরে বলো ইনসাফ এটা? তাইলে একটা মানুষ বুঝি, একজন পুরুষ, আমরা একজন সামর্থ্যবান মানুষ বুঝি, আমারে বুঝি আল্লাহ শুধু নারীর জন্য বানাইছে, আর কোনো কাম নাই আমার। এই দেশ, এই জাতি, এই সমাজ, এই পাড়া, এই মহল্লা, আমার দিন ইসলাম, আমার নবীর তেইশ বছরের রক্ত মাখা ইসলাম আমার কাছে কিছুই চায় না। তো তুমি কখন করবা? কখন করবা? আল্লাহর জন্য কখন জীবন দিবা? দ্বীনের জন্য কিছু করবা কখন? ইসলামের জন্য কিছু করবা কখন? বাবা আমি অনুরোধ করছি, আমি অনুরোধ করলাম, যুবক ভাই, কিশোর ভাই, বয়স্ক বাবা, বেনামাজি আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় গাদ্দার, এই পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষকে যার কপালে সেজদা নাই সে সবচেয়ে বেশি অসভ্য, সবচেয়ে বড় গাদ্দার, সবচেয়ে বড় সীমালঙ্ঘনকারী, সবচেয়ে বড় অহংকারী, মুতাকাব্বির, অহংকারী। আল্লাহ কোরআনে ইবলিসকে বলছে, ইবলিস সেজদা দিলা না, অহংকার করলা, আর শোনো, অহংকারের ঠিকানা শুধুই জাহান্নাম। এই নারী, এই ছবি, এই অশ্লীল দৃশ্য, চুলের এই বিচিত্র কাটিং, তোমরা ইমান হেফাজত করতে পারবা? দোস্ত, স্লোগান দেওয়া সহজ, আমিও পারি স্লোগান দিতে, স্লোগান দেওয়া সহজ, কিন্তু সেজদা সেজদা দরকার। এজন্য আজকে রাত গভীরে আমরা সিদ্ধান্ত নেই, আমাদের যৌবন কার দান, আমাদের যৌবনের নিয়ন্ত্রণ কার হাতে? আল্লাহ। অতএব ইনশাআল্লাহ এই গভীর রাতে কিশোর যুবক তোমরা সিদ্ধান্ত নাও যে আমরা ফজর পড়বো ইনশাআল্লাহ। পারবা তোমরা? বাপ, যুবকের কোনো রাত হয় না, আমি হাত জোড় করে বলি, তুমি ভাইবা দেখো, নওজোয়ানের কোনো রাত নাই। যুবক ইচ্ছা করলে ঘুমাইতে পারে, সে যদি সিদ্ধান্ত নেয় আমি আজকের রাত ঘুমাবো না, কোনো অসুবিধা নাই, কিচ্ছুই তো না, তার শরীর টেরও পাবে না। যুবকের কোনো ক্লান্তি নাই, যুবকের কোনো রাত নাই, মেহনতি আমাদের জীবন। এজন্য তোমরা যদি সিদ্ধান্ত নাও ফজরের মুসল্লি হবা, ইনশাআল্লাহ তোমাদের হাতে কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ, ইমানের বিজয় হবে, ফজরের মুসল্লি বিহীন হবে না। এটা কোরআনের, আরে কিতাবের কথা, কোরআনের কথা, হাদিসের কথা। ফজরের মুসল্লি দ্বারা ইমানের বিজয় হয়, কালেমার পতাকা ওড়ে, ইসলামের পতাকা ওড়ে। সাহা, আচ্ছা কল্পনা করেন তো, যদি দেড় লাখ সাহাবি হয় নবীজি, ফজরের নামাজ পড়তেন কয়জন? ছাড়তেন কয়জন? কয় পার্সেন্ট? একজনও না। ছেড়ে দিতেন এরকম একজনও না, একজন।
এজন্য ফজরের মধ্যে মুমিনের বিজয়, ফজরের সেজদা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ উম্মতকে, নবীজির সাহাবাদেরকে রবিউল আউয়াল মাসের সোমবার ফজরের নামাজে মসজিদে নববীতে, নবীজি অসুস্থ ছিলেন, নামাজে যাইতে পারেন নাই। হযরত আবু বকর সিদ্দিকের নেতৃত্বে ইমামতিতে সমস্ত সাহাবী ফজর পড়ছে। এই দৃশ্য দেখে নবী মুচকি হাসি দিয়ে আম্মাজান আয়েশাকে বলছেন, আয়েশা, আমার তেইশ বছরের মেহনত সার্থক। আমি গত তেইশ বছর তায়েফে রক্ত ঝরিয়েছি, আমার রক্তে আমার পায়ের জুতা আমার পায়ের তালুতে জমাট বাইধা গেছে। আমি ক্ষুধার কষ্টে আয়েশা চোদ্দ দিনও খন্দকের যুদ্ধের সময় পাথর খনন করতে গিয়ে দুইটা পাথর পেটে বাইঁধা আমি কষ্ট, ক্ষুধার কষ্ট সয়েছি। আমি উহুদে দান দান শহীদ করে রক্ত মাখা শরীরে ঘন্টার পর ঘন্টা বেহুশ হয়ে পড়েছিলাম। আয়েশা, আমার রক্ত, আমার চোখের পানি, আমি সারা রাত উম্মতের জন্য চোখের পানি ফেলে এক দাঁড়ানোতে কেঁদেছি। আয়েশা, আমার এই চোখের পানি, আমার কান্না, আমার ক্ষুধার কষ্টের বিনিময়ে আজ আমি ফজরের নামাজে আমার উম্মতকে শতভাগ দেখলাম। আমার কলিজা ঠান্ডা আয়েশা। এরপরে ভাইয়া নবীজি দুই হাত তুলছে, আল্লাহুম্মা রফিকাল আলা, আল্লাহ আপনি বন্ধুর কাছে আমি এবার যেতে চাই, আমার কোনো আপত্তি নাই। এ ওই দিন জোহরের নামাজের আগে আল্লাহর নবী ইন্তেকাল করেছে। এজন্য ভাইয়া বিশ্বাস করো, নবী শেষ উম্মতকে দেখে খুশি হইছেন কোন নামাজে? ফজরের। কিয়ামতের দিন যদি হাসরের ময়দানে ভাইয়া তোমার আমল নামা নবীজির সামনে দিতে হবে, সুপারিশ এমনে না ভাইয়া, সুপারিশ মামুর বাড়ি না। আপনি বিড়ি খাইতে খাইতে নবীর সামনে যাবেন, মৃত্যু পর্যন্ত আপনার নবী সুপারিশ করে বেহেশত দিবে না, না। আপনি ষাট বছর সুদ খাবেন আর আপনি হাসরের ময়দানে দাঁড়াইলেই নবী জান্নাত দিয়ে দিবে। খোদার কসম, সুপারিশ এটারে বলে না, হাউজে কাউসার এটারে বলে না। আপনি কোনো ভালো আলেমকে জিজ্ঞেস করেন, নবীজির সামনে আমল নামা দেখাইতে হবে। নবী আমল নামা দেখবে, আমল নামা দেখে যখন দেখবে, আয় আনিসুর রহমান, হায় উম্মত, তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই, আমার উম্মত তুমি তিরিশ বছর সুদ খাইছ, ষাট বছর বয়স পর্যন্ত গালিগালাজ করছ, সত্তর বছর পঞ্চাশ বছরও নারী ছবি টেলিভিশনে নাটক সিনেমা দেখছ, হায় এটা আমার উম্মত।